শরীর খারাপ থাকলেও কি চুপচাপ ঘরে বসে থাকতে পারবো? তার মধ্যে রয়েছে লক্ষ্মীবার, তার মানে বৃহস্পতিবার। আমাদের বাঙালিদের মধ্যে বৃহস্পতিবার হলো লক্ষ্মীবার, সেটা তো আমাদের মানতেই হবে। অন্যান্য দিন যতই তাড়াহুড়ো করে আমরা পুজোটা দেই না কেন, লক্ষ্মীবারের দিনটা একটু শান্তিমতো করে নেওয়ার চেষ্টা করি। তাই চলে এলাম ঠাকুর ঘরে একদম। আজ কিন্তু শরীরটা খুব একটা ভালো নয়, তবুও কিন্তু আশি বাসি কাজ সেরে বৃহস্পতিবারের দিনটা স্নান সেরে চলে এলাম একদম সোজা ঠাকুর ঘরে। এসে এই যে পুজো দিয়ে নিচ্ছি আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি, আর কিছু কিছু কথাও তোমাদের সঙ্গে বলছি আর কি। তো এই যে দেখতেই পাচ্ছ পুজো দিচ্ছি মন ভরে। আমাদের গৃহিণীদের যতই শরীর খারাপ হোক না কেন, মনের থেকে কিন্তু একটা জোর চলেই আসে, তাই না বলো? ঘুম থেকে উঠেই কিন্তু এই যে বাড়ির কাজকর্ম সেরে লেগে পড়েছি শরীর খারাপকে অগ্রাহ্য করে। তো খুবই যে শরীর খারাপ তা নয়, কিন্তু আজকে খুব একটা ভালো লাগছে না শরীরটা। ওই যে পড়ে গিয়েছিলাম সেদিনের পর থেকে শরীরটা কিন্তু অনেকটাই দুর্বল লাগে, আর শরীরটা খুব একটা ভালোও লাগে না। তো এইভাবেই চলছি, চলতে তো হবেই, চুপচাপ ঘরে বসে থাকলে কি হবে? তার মধ্যে আমাকে বাইরেও কাজ করতে যেতে হয়, আর যেতে তো হবেই। তাই বাড়ির সমস্ত কাজগুলো কিন্তু একে একে সেরে নিচ্ছি। আর বৃহস্পতিবার তাই কিন্তু পুজো দিতে একটু সময় লাগে, তাই তোমাদের সঙ্গেও একটু ক্যামেরাবন্দি করে নিয়ে শেয়ার করছি আর কি। তো তোমরা একটু ভালোবাসা দিও যাতে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি। আর ভিডিও করতে কিন্তু খুবই খুবই কষ্ট হয়, আর সারাটা দিনের ভিডিও ক্লিক করে তারপর সেটাকে আপলোড করে তোমাদের সামনে প্রেজেন্ট করা, যারা যারা আমরা ভিডিও বানাই সকলেই জানো, নতুন করে বলার কিছু নেই। তাই সকল বন্ধুদের একটু বলছি স্কিপ করো না, পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। আমিও তোমাদের ভিডিও পুরোটাই কমপ্লিট করে দেবো। তো চলো অনেক কিছুই কথা বললাম, তো দূরের কাছে দূর দূরান্ত নতুন পুরনো সকল বন্ধুদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তোমরা সব সময় ভালো থেকো, সুস্থ থেকো, আর আমিও যাতে সামনের দিকে এগিয়ে যেতে পারি। পুজো দেওয়া কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, আর তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম।
স্নান টান কমপ্লিট হয়ে গেছে, তো কাপড়গুলো ধুয়ে রেখেছি, তো ওগুলো এখন মেলে দিব। আর মেলে দিয়ে তো আরও কাজ আছে, সেগুলো করে নেবো ঝটপট। তো চলো কাপড়গুলো মেলে দিই।
আমার আবার কি বলতো, শরীর খারাপের অজুহাত দিয়ে ঘরে চুপচাপ বসে থাকতে একদমই ভালো লাগে না। তাই একটু শরীর খারাপ হলেও কিন্তু আমি বাইরে কাজের ক্ষেত্রে যাওয়ার চেষ্টা করি, আমার যেন কাজটাই বেশি পছন্দ লাগে। তো খুব একটা বেশি শরীর খারাপ হলে তো যেতে পারবো না, তাই তখন তো আমাকে বাড়িতে থাকতেই হবে। যেহেতু খুব একটা শরীর খারাপ না, একটু আধে শরীর খারাপ, তাই কিন্তু আমি চলে যাচ্ছি, ছুটে যাচ্ছি বাইরের দিকে। আর ওখানেও একটা কর্তব্য রয়েছে, যেহেতু ওখানেও আমার একটা দায়িত্ব আছে, সেটাও কিন্তু আমাকে পালন করতে হবে। তাই কিন্তু আমি কোনো সময় এই শরীর খারাপের অজুহাত দিয়ে বাড়িতে কিন্তু চুপচাপ বসে থাকি না, যতটা পারি করে নেওয়ার চেষ্টা করি।
পুজো দেওয়া, কাপড় ধোয়া, এগুলো কাজ তো হয়ে গেছে, আশেপাশে কাজ, পুজো দেওয়া। এখন চলে যাবো রান্নাঘরে। চলো রান্নাঘরে যাই, আবার টুকিটাকি করে আবার হচ্ছে ডিউটির জন্য বেরিয়ে যেতে হবে। হ্যালো এভরিওয়ান, সকলকে গুড মর্নিং। এই দেখো আমি শরীর খারাপ নিয়েও কিন্তু যাচ্ছি ডিউটি, আর ডিউটিতে যেতেই হবে, কেননা এটা আমার মানে একটা দায়িত্বের মধ্যে পড়ে। আর শরীরটা আছে মোটামুটি আগের থেকে অনেকটাই ভালো আছে, কিন্তু আঙুলটা এখনও ব্যথা, ড্রেসিং করতে হবে গিয়ে আবার। তো চলো দিনটা শুরু করলাম এই শরীর খারাপ জিনিস নিয়েই আর কি। চলো আমি যেতে যেতে মাঠের মধ্যে দেখো এখানে হচ্ছে ক্যারাটে ক্লাস হচ্ছে, একটু ক্লিক করে নিলাম। আমার ছেলেও আগে শিখতো, এখন ও আর আসে না। আমাকে পৌঁছে দিয়ে গেল। শরীরটা যে খুব একটা ভালো তা নয়, কিন্তু শরীরটা খারাপই আছে, তবু আসলাম। কাজেরও চাপ আছে তো অনেক।
এই যে এসে বসলাম একটু ফ্যানের নিচে, তো কাজ শুরু করবো এখন। তাই একটু ক্যামেরা বন্দি করে নিলাম। হাতটার অবস্থা এই দেখো, কী করে যে লিখবো তাই ভাবছি। আমার তো বেশি লেখালেখি কাজ, লেখালেখি আমার মেন কাজ, কিন্তু এই যে আঙুলটা খেতেও খুব অসুবিধা হচ্ছে জানো। আর ড্রেসিং করাবো, আঙুলটা সোজা হচ্ছে না, খুবই ব্যথা করছে। প্রথম দিন ইঞ্জেকশন নিয়েছিলাম, আর পরে কিন্তু কোনো ওষুধপত্র খাইনি, তাই একটু দেখালাম আর কি। একটু পরে ড্রেসিং করতে হবে। তো চলো একটু একটু করে ক্লিক করব।
এই যে দুপুরবেলা যাচ্ছি এখন খেতে, ওখান থেকে বেরিয়ে হতে পারছি না, এত কাজের চাপ, এত মানে বলো না। আর দেখো না যে ভাই কখন থেকে দাঁড়িয়ে আছে, নিতে এসছে, আর ওখান থেকে বেরোনোই যাচ্ছে না। এখন কটা বাজে বলো তো? 3:30 ক্রস হয়ে গেছে।
চলো,
চলে এলাম দুপুরের খাবার নিয়ে।
দুপুরের খাবার হচ্ছে যে ভাত আর আলু ভাজা আর মাটন আছে, মাটনের ঝোল, আর আছে হচ্ছে যে ছোটো মাছ, আর রয়েছে হচ্ছে ডাল। তা ডাল আমি আর নিলাম না, এই দিয়ে আমি খাওয়া দাওয়া করবো। একটু শেয়ার করলাম।
আর কি বলতো, হাতে এমনভাবে লেগেছে তাই কিন্তু একটু সময় লাগছে সারতে, আর খেতেও কিন্তু খুবই অসুবিধে হচ্ছে জানো তো। কিন্তু কিছু করার নেই, সবটাই করতে হবে। আর কিন্তু সেটাকে কিন্তু আমি অত প্রাধান্য দিচ্ছি না, তো ওটাকে সাইডে রেখেই কিন্তু কাজকর্ম সমস্তটাই করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ খেতেও কিন্তু আমার অসুবিধে হচ্ছে হাত দিয়ে। তো কী আর করবো, চামচ দিয়ে খেতে একদমই ভালো লাগে না, তাই হাতটা দিয়েই একটু খাওয়ার চেষ্টা করছি। আর আমাকে না টেবিলে খেতে একদমই ভালো লাগে না, নিচে বসে শান্তি মতো খাওয়াটাই আমার বেশি পছন্দ করি। আর অনেকে আছে টেবিলে তোমরা খেতে ভালোবাসো, আমায় খাই মাঝে মধ্যে খাই, একদমই খাই না তা নয়, কিন্তু আমাকে নিচে পা পেরে বসে খেতেই খুব যেন ভালো লাগে। তাই আমাকে দেখবে সবসময় বেশিরভাগ কিন্তু নিচে বসেই খাই, আর কেন যেন শান্তি লাগে বসে খেতে। আর এদিকে মোটামুটি সবারই খাওয়া হয়ে গেছে, যেহেতু আমি একটু দেরিতে এসেছি তাই আমাকে একাই বসে বসে খেতে হচ্ছে। অনেকটাই দেরি হয়ে গেছে, ওরাও কতক্ষণ না খেয়ে থাকবে, তাই সবার কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট। তো মা আমার জন্য রেখে দিয়েছিল, সেটাই এখন আমি খেয়ে নিচ্ছি আর একটু ক্যামেরা বন্দি করে নিচ্ছি।
এই যে বন্ধুরা খেতে এই যে হেঁটে হেঁটে যাচ্ছি, জানো তো।
আর এদিকে কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে এই যে শর্টকাট দিয়ে কিন্তু এখন আমি ডিউটির জন্য চলে যাচ্ছি। আর স্কুটিতে গেলাম না, স্কুটিতে হচ্ছে ছেলেকে টিউশন দিতে যাবে, ওরও দেরি হয়ে যাবে, তাই আমি হেঁটে হেঁটেই চলে যাচ্ছি। যেহেতু বেশিটা দূর নয়, আর তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু ঠিক পৌঁছে যাব। আর কি বলতো, শরীর খারাপ নিয়ে যদি বাড়িতে চুপচাপ বসে থাকি তাহলে কি আমি বসে থাকতে পারবো বলো তো?
চলো যাই।
বাড়িতেও কত কাজ থাকে, সেগুলোর দিকে কিন্তু ধ্যান চলে যায়, তাই কিন্তু চুপচাপ বসে থাকা যায় না।
এক গাদা কাপড় নিয়ে বসেছি, এগুলো এখন ভাঁজ করব বসে বসে। কি করবো বলো, বসে বসে ভাঁজ করি, ভাঁজ করে করে রেখে দিই।
ডিউটি থেকে এসে সন্ধেবেলা অনেকগুলো কাপড় ধুয়ে গিয়েছিলাম, সেগুলো কিন্তু একে একে ভাঁজ করে নিচ্ছি। আর সেটাও তো একটা কিন্তু কাজ বলো, আর এইভাবে কি বসে থাকলে হবে? সেগুলোও তো করতে হবে। আর এগুলো যদি এখন ভাঁজ না করতে পারি তাহলে কিন্তু আর সময় করে উঠতে পারবো না, কেননা আবার রাত্রে রান্না আছে, রাত্রে রান্না বান্না কমপ্লিট করতে হবে। রান্নার কমপ্লিট করতে করতে অনেকটাই দেরি হয়ে যাবে, তখন কিন্তু আর সময় পাবো না, তাই এখনই গুছিয়ে নিচ্ছি। এদিকে কাপড় গুছিয়ে চলে এলাম রাত্রের জোগাড় করতে, মানে রাতের কি খাবার বানাবো সেটাই। তো মাকে জিজ্ঞেস করেছিলাম, তো ভাত সবসময় খেতে ভালো লাগে না তিনবেলা, তা যেহেতু সকালবেলা আমরা ভাত খাই তাই না একটু রুটি করে নিচ্ছি। তো রুটির জন্য কি করব, তো একটু তরকারি করে নিচ্ছি। তো ভাবছি আলু তরকারি করব, তাই আলুগুলো বসে বসে কেটে নিচ্ছি। আর হচ্ছে তোমাদের সঙ্গেও একটু শেয়ার করলাম আর কি। তরকারি কেটে চলে এলাম একেবারে রান্নাঘরে রান্না করতে। আর এদিকে কিন্তু হচ্ছে বৃষ্টি হচ্ছে প্রচুর। তো বৃষ্টি হওয়া মানে আমাদের এখানে কারেন্ট চলে যাওয়া, কি আর বলবো, বৃষ্টি মানেই কারেন্ট চলে যায়। আর কারেন্ট গেলে সহজে কিন্তু আসতে চায় না, বিশেষ করে এই রাত্রিবেলাটা অনেকবার ফোন করতে হয় তারপর যদি কারেন্ট আসে। তো চলো ঝটপট রান্নাটা করে নিই।
তরকারিটা বসিয়ে দিয়েছি। আর দেখো এই যে লবণ স্বাদ মতো, আর হচ্ছে হলুদ দিয়ে দিচ্ছি, আর হচ্ছে তরকারিটা হচ্ছে পাঁচফোড়ন দিয়ে করবো আর কি। এটা একটু হালকা তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, তো একটু হালকা ফুলকাই করছি, বেশি মশলা টশলা দিয়ে করবো না, একদম যে সাদা মাথা যে আলু তরকারি সেটাই করছি আর কি। তো এই কড়াইটা দুপুরে রান্না হয়েছিল ওইটাই করে নিচ্ছি। তো একবারে রাতে রান্না সেরে তারপর কিন্তু কড়াইটা একদম মেজে নেওয়া হবে। এমনি কড়াই পরিষ্কারই, আরও নতুন নতুন কড়াই আছে কিন্তু না বের করি না, যেহেতু মাঝে মধ্যে আমাদের উনুনে রান্না হয় তো কালি পড়ে যায়, তাই হচ্ছে এইভাবেই হচ্ছে আমরা রান্নাটা করে নিই, করবো না।
তো চলো।
এই যে বন্ধুরা, এই যে তরকারি, আলুর তরকারি করেছি টমেটো দিয়ে। আর এই যে দেখো না এদিকে হচ্ছে কতগুলো রুটি আর পরোটা। তো আমাদের বাড়িতে লোকজন বেশি, তাই কিন্তু খাবার বানাতেও হয় বেশি। এই যে বানিয়ে নিলাম, আর এখন সবাইকে খেতে দেবো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও আমি কিন্তু এখানে শেষ করছি। আগামীকাল অন্য একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। আজকের মতো গুড নাইট জানিয়ে ভিডিওটা শেষ করছি। টাটা, বাই বাই, সব ভালো থাকবে, সুস্থ থাকবে।